সবাইকে সময় নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। নীরব একটি প্রকৃতির খেলা এবং প্রকৃতির নৈসর্গ দিকে আমরা যাচ্ছি। যদি এখানে একটি দেখছি আমরা একটা মাদ্রাসা গেট রয়েছে, আমরা কিন্তু যাচ্ছি। আপনার একটি প্রকৃতির সৌন্দর্য সাজিয়ে রেখেছে প্রকৃতি তার নিজস্ব যে গুণাবলী দিয়ে সেই সৌন্দর্যকে রূপান্তরিত করেছে। আমরা দেখতে পাচ্ছি সেই প্রকৃতির সৌন্দর্য। আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি প্রকৃতির সৌন্দর্যতা। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পশু পাখি রয়েছে, পাশাপাশি মানুষেরা হেঁটে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বক্সিজোড়া ইকো পার্ক, যেটা মৌলভীবাজারে অবস্থিত। এই পার্কটি কিন্তু একটি সময় সচ্ছল ছিল, এখন কিন্তু এটার কার্যক্রম বন্ধ হয়ে আছে। এখন কিন্তু অনেক দৃশ্যগুলো রয়েছে, যদিও আমরা এগুলো দেখাতে চাই তো অনেকেই অনেক মিডিয়াতে আসছে, আপনারা জানেন। আমরা সৌন্দর্যটা আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে বন বিভাগের কর্মকর্তা কার্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন বন বিভাগের কার্যালয় গেটের অবস্থা দেখলেও কিন্তু বোঝা যায় আসলে কতটুকু পরিবেশে আছেন। নিজের স্বার্থেই কিন্তু তারা এই প্রতিষ্ঠানগুলো অনেকেই ব্যবহার করে থাকেন, অনেকেই আবার সততা স্বচ্ছতার সাথে কাজ করেন। আমরা দেখাচ্ছি সৌন্দর্যে সেই ইকো পার্কের পিছন দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এবং পাশ দিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি আপনাদেরকে। এই সিএনজিরা রয়েছে এখানে, কিন্তু অনেক সিএনজিতে দেখা যাচ্ছে অনেক ছেলে মেয়েরা অর্থাৎ উঠতে বসে যুবক যুবতীরা যারা কলেজ ফাঁকি দিয়ে স্কুল ফাঁকি দিয়ে এখানে আসেন এবং অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে। শুধু এই জন্যই বলছি, আমরা বারবারই বলতে চাচ্ছি বা বলছি যে অভিভাবকরা যারা আছেন তারা সচেতন না হলে তাদের এই পরিণতি হয়ে থাকে। স্কুল কলেজের কথা বলে তারা কিন্তু অনেক সময় বেরিয়ে যান এবং কোথায় যাচ্ছেন কি হচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। এতে কিন্তু অনেক রিসোর্ট তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক রিসোর্টের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। কেন এই নীরব প্রকৃতির মধ্যে সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে এবং পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিন্তু এখানে পর্যটন স্থান। আমরা যেদিকে যাচ্ছি এটা কিন্তু হচ্ছে মৌলভীবাজার একটি আরেকটি পর্যটন স্থান তৈরি হয়েছে, সেটা হচ্ছে কালেঙ্গা। সেই কালেঙ্গার দিকে কিন্তু আমরা যাচ্ছি, আমরা আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি সৌন্দর্য দেখতে পাচ্ছেন আপনারা, সেটা কিন্তু একটি
লরেল পার্ক।
পার্ক রয়েছে এখানে। এবং শুধু পার্কই নয়, এটার উপর এদিকে কিন্তু আবার রয়েছে গার্ডেন ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা রিসোর্ট এলাকা পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা প্রকৃতির সৌন্দর্য রয়েছে। বাঁশবাগান, বাঁশবাগান দেখলে কিন্তু মনে হয়ে যায় বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার সুলোক বড়া কাজলা দিদি কই। সেই বাঁশবাগানটা আমরা সবারই মনে আছে, আমাদের কবি লিখে গিয়েছিলেন এবং সেই বাঁশবাগানের স্মৃতিচারণ অনেকেই করে থাকেন অনেক সময়। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সৌন্দর্য বাঁশবাগানের মধ্য দিয়ে আমরা যাচ্ছি সেই কালেঙ্গার দিকে, যেখানে পর্যটন এরিয়া রয়েছে, সেই পর্যটন এরিয়া দিয়ে আমরা যাচ্ছি, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা হয়তোবা সেটা আরও সৌন্দর্য অনেক রয়েছে এবং আপনি জানেন যে এদিকে গিয়ে চা বাগানের মধ্য দিয়ে কিন্তু আবার শ্রীমঙ্গল রোড অর্থাৎ মোকামবাজার হয়ে শ্রীমঙ্গল রোড দিয়ে বের হওয়া যায়। সেগুলো কিন্তু অনেক সুন্দর জায়গা এবং চা বাগানের প্রকৃতির রাজ্যের অন্যতম একটি নিদর্শন সিলেট বিভাগের চা বাগানগুলো, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন বাঁশবাগানের মধ্য দিয়ে ইতিমধ্যে আমরা কালেঙ্গায় কাছাকাছি এবং কালেঙ্গা এরিয়ায় পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালেঙ্গা কিন্তু লিজে জায়গা নেওয়া হয়েছিল এবং এখানে কিন্তু অনেক কিছুই আপনারা জানেন যে অনেক অনেকে এই জায়গাটাকে নিয়ে ব্যবসা বাণিজ্যে রূপান্তরিত হয়েছেন এবং অনেকেই কিন্তু আবার এই জায়গাগুলোকে অবৈধভাবে দখল করেছেন। আপনারা জানেন যে আমি বলতে চাচ্ছি না, এখানে অনেক রাজনৈতিক কর্মকর্তারা ছিলেন একসময়, এই এরিয়াতে অনেক জায়গা দখল করে নিয়েছেন ওনারা। সেটাই আপনাদেরকে দেখাচ্ছি আমরা আপনাদেরকে সৌন্দর্যের লীলাভূমি, সেই প্রকৃতির যে স্বর্গরাজ্য বলা হয় সিলেট বিভাগের সেই মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল, মৌলভীবাজার, কমলগঞ্জ, এগুলো কিন্তু পাহাড়ি অঞ্চল এবং পাহাড়ি অঞ্চলগুলোর পাহাড়ের আনাচে কানাচে রয়েছে ঘর বাড়ির নিদর্শনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে আরও সুন্দর জায়গা দেখানোর প্রতিশ্রুতি দিয়ে এইখান থেকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।